প্রায় 3 যুগ পূর্বে নির্মাণ করা হয়েছিল হরিপুর বগরীকান্দা দক্ষিনপাড়া জামে মসজিদ।
JTV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার প্রিয় ঘর মসজিদ। আর এই ঘরটি দীর্ঘ 3 যুগ পূর্বে নির্মাণ করা হলেও অদ্যাবধি পর্যন্ত এই মসজিদ ঘরটির নির্মাণ সম্পন্ন হয়নি। আর এই মসজিদটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার সিংরুল ইউনিয়নের হরিপুর বগরীকান্দা দক্ষিণপাড়া জামে মসজিদ। এই মসজিদটির মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি এবং মসজিদ কমিটির সদস্যরাও রয়েছেন। ধীরগতিতে নির্মাণ হওয়ার কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে অত্যন্ত কষ্ট হচ্ছে।
প্রায় 36 বছর পূর্বে নির্মাণ করা এই টিন চালার মধ্যে মুসল্লিরা কষ্ট করে নামাজ আদায় করে আসছেন।
আমরা এই মসজিদটা প্রায় 3 যুগ ধরে এইভাবে পড়ে রয়েছে। আমাদের এটা একটা গরিব এলাকা, আমরাও মানে সমর্থ নাই যে হাজার হাজার টাকা খরচ করে এটারে আমরা করব। এই যে আওলায় হইছি, আমরা মুসল্লি যারা আছি নামাজ পড়তে খুব কষ্ট হচ্ছে। এই পর্যন্ত আমরা কোনো সহযোগিতা সরকার থেকে পাই নাই বা বিদেশ থেকে কোনো বড় ধরনের অনুদান পাই নাই। এইটা আমরা এইভাবে লইয়া একটা মুসিবতের মতো আছি। এখন আল্লাহর ঘর মসজিদ যদি লইয়া মুসিবত থাকি, দেশে মসজিদ সব এই দোতলা, তিনতলা, পাঁচতলা হইতেছে, এসি লাগাইতেছে, আর আমরা একটা টিনের ঘর পর্যন্ত ঠিক মতো বানতে পারি না। আমরা এরকম মুসিবতে আছি। এখন আশা করি আমরা সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা যেন পাই।
এলাকাবাসীর আর্থিক সহযোগিতার মাধ্যমে মসজিদের পিলারের কাজ সম্পন্ন হয়েছে। মসজিদের বাকি কাজ সম্পন্ন করতে আরও প্রায় অর্ধ কোটি টাকার প্রয়োজন।
বড় ধরনের কোনো শিল্পপতি নাই যে বড় ধরনের 3 লাখ 4 লাখ টাকা দিবে অনুদান, যাতে আমরা মসজিদে কাজ করতে হবে। এই আমরা 10 টাকা 5 টাকা করে নিজেদের সাহায্যে এই যে কলমগুলা খাড়া করে রাখছি, কোনো বড় ধরনের সহযোগিতা পাই নাই, আমাদের মসজিদটা ছাদও দিতে পারতেছি না। এই যে একটা ভাঙ্গা টিনের ঘরের মাঝে আমাদের মুসল্লিরা নামাজ পড়ে, বর্ষাকাল আসলে যে রাস্তার মধ্যে আঁটু পানি উড়ত পানি জমে থাকে। এই পর্যন্ত আমাদের সরকারের কোনো সংসদ সদস্য, কোন ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত আমাদের কি অবস্থায় আছি কোনোদিন দেখে নাই, এসে জিজ্ঞাসা করে নাই যে এই লোকগুলো কিভাবে চলে, কিভাবে বসবাস করে।
অত্র এলাকাটি নান্দাইল উপজেলা এবং কিশোরগঞ্জ জেলার সীমান্তবর্তী স্থানে অবস্থিত। মসজিদ ঘরটি নির্মাণ করতে প্রবাসীদের সহযোগিতা অত্যন্ত জরুরি। প্রবাসী ভাইদের সহযোগিতার মাধ্যমে মসজিদের বাকি কাজ সম্পন্ন করা সম্ভব। মোবাইল স্ক্রিনে মসজিদ কমিটির বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া রয়েছে, দয়া করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমি এই মসজিদের খতিব প্রায় বছরখানেক হইতেছে। আমি আসার পর থেকে দেখতেছি এই মসজিদটা অগোছালো, কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। এই টিনের ঘরে আমরা এখনো জুমার নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয়। এই মসজিদের কাজ এখনো অসমাপ্ত, অনেক বাকি আছে। এই মসজিদ করতে গিয়ে সরকারের কাছ থেকে একটা সহযোগিতা পাই, যাতে মসজিদের কাজটা সম্পূর্ণ হয়।
আমাদের এমন একটা দিন বাদ নাই যে আমাদের কষ্ট হইতেছে না। প্রত্যেকটা দিনেই আমরা নামাজ কষ্ট করে আদায় করতেছি, নামাজ পড়াইতেছি বা পড়তেছি, কোনোটাতেই আমরা শান্তি পাইতেছি না। কারণ আমরা যে বর্ষাকাল আসতেছে, এখন মসজিদের ভিতরে দেখা যায় কুয়াশা কুয়াশা ঢুকে, যেহেতু আমরা একটা সাধারণ টিনের মসজিদে নামাজ আদায় করতেছি, ঠান্ডা দেখা যায় আমাদের নামাজ পড়তে কষ্ট হইতেছে। আবার গরমকালে প্রচুর গরম লাগতেছে। মানে আমরা যাই হোক সামনে আগানোর জন্য একটা মসজিদ আসিল সাধারণ, সেটা ভেঙে নতুন করে করার চেষ্টা করতেছি, কিন্তু এমন পর্যায়ে করছি এখন মসজিদটা আবার আটকে পড়ে গেছে গা। মানে আমরা অর্থ দিয়ে আমরা কুলাইতে পারতেছি না। তো আপনাদের কাছে এতটুকুই যে আমাদের চাওয়া, যাতে করে আমাদের মসজিদটা যে আটকা পড়ে গেছে এটা যাতে আর থেমে না থাকে।
অধিকাংশ মসজিদেই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে এবং বেশিরভাগ মসজিদে উন্নত মানের টাইলস দ্বারা নির্মাণ করা হয়েছে। কিন্তু এই জায়গাটি ময়মনসিংহ বিভাগ বনাম কিশোরগঞ্জ সীমান্তবর্তী হওয়ায়, একদম নান্দাইলের শেষ প্রান্তে হওয়ায়, কিন্তু এই অবহেলিত গ্রাম বিধায় এই মসজিদটির উন্নয়নটা অনেক পিছিয়ে রয়েছে। তা আমি আশা করব অত্র এলাকার যারা বিত্তবান রয়েছেন, প্রবাসী রয়েছেন, তাদের সহযোগিতাটাই সবার আগে করতে হবে। যারা প্রবাসী রয়েছেন, বিত্তবান রয়েছেন, তাদের সবচেয়ে জরুরি এই মসজিদকে সহায়তা করে। এই যে মসজিদের অলরেডি কলাম তৈরি করা হয়েছে, আপনারা সহযোগিতা করলেই বাকি কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে।
যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে মসজিদ নির্মাণে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।